কার শ্বশুর বাড়ি নাই? আমার শ্বশুর বাড়ি আছে।
Where's shoe?
Happy যেহেতু ধরছে আর টেনশন
Where are your shoes?
ইনশাল্লাহ।
নাই, মাশাআল্লাহ শক্তি শক্তিমান।
কিছু। দেখ একটু ভাঙতে পার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাল হইলে এবার আমাদের দুজনের খবরই আছে।
সবাই জিসারটা বসছে, জিসা বেশি টাকা দিব, আমার সাথে কেউ নাই, মানে আমি একাই একশো।
সবাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। বিদেশে কিভাবে কোরবানি দিতে হয় আর আমরা কিভাবে মাংসগুলো কালেক্ট করি, ইনশাল্লাহ এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন। আর আমি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করতে। যদিও আমাদের এখানে কোরবানি হয়েছে ষোলো তারিখ, আর আজকে হচ্ছে সতেরো আঠারো আঠারো তারিখ। আজকে আঠারো মাস, তো আজকে আঠারো তারিখ। তো আমরা আজকে হচ্ছে কোরবানির যে মাংস আছে ওইটা কালেক্ট করব। তো একটা গরুতে সাতজন মানে কোরবানি দিতে পারে, তো সাতটা নাম আর কি। তো এটা একজন দুইটা তিনটা যার যেমন ইচ্ছে ওইরকম দিতে পারে। তো ঘুকিয়াপু একটা দিয়েছে সেম গরুতে, ভাইয়া দিয়েছে একটা, আর আমার চাচা আছে যে রিফাত কাকা, উনি হচ্ছে দুইটা। তারপরে জুয়েল ভাইয়াদের আছে একটা, আর শুভ আমাদের আছে একটা। আর আমাদের মোটামুটি ছয়জনই আমাদের পরিচিত, একজন জুয়েল ভাইয়ের ফ্রেন্ড, লাইক উনিও পরিচিত, তো সাতজনই পরিচিত। তো আজকে হচ্ছে আমাদের মাংসের কালেক্ট করার ডেট, যদিও গতকালকেই ছিল, বাট এবার কেন একটু প্রবলেম হওয়াতে লেট হয়েছে, কারণ লাস্ট ইয়ার আমরা কিন্তু টাইমলি পেয়ে গেছি, আর শুধুমাত্র এবার মানে পাই নাই এখনো। আশা করতেছি আজকে পেয়ে যাব। তো আমাদের যাত্রা শুরু করতেছি, আশা করি আজকের ব্লগটা সবার ভালো লাগবে। আমাদের কোরবানির মাংস আসতেছে, আমরা ওয়েট করতেছি। যাকে এখানে জায়গাটা রাখি ওদের জন্য, তাহলে ইজি হবে। চলে আসছে নুহাস।
অনেক অপেক্ষার পর ফাইনালি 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 আমাদের আল্লাহ কাঙ্ক্ষিত
তোমাদের জন্য এক ঘন্টা ধরে দাঁড়ায় রাখছি, দাঁড়ায় আছি, জায়গা রাখছি তোমাদের জন্য। যাও না, যাও না, কাছে পার্ক করো।
আরে যাও গা কেন, যাও গা কেন?
বাপরে বাপ, তোমরা তোমাদের জন্য তোমরা দাম বেড়ে গেছে গে তোমরা। নুহাস কি রে, আমার তো দাম বেড়ে গেল। রিয়ামো চলে আসছে মাংস দেখার জন্য।
হাই রিয়াম,
এবার আর হেভি যাতে না হয় এই কারণে ভালো করে প্যাক।
আর ওখানে ভিডিও করা যায় না, মানে মানে টু মাচ হেভি এগুলো,
Goodbye.
এখানে এখানে তিনটা, এখানে
আর টু মাচ জাম রাস্তায়।
আর টু মাচ মানুষ আসছে সবাই নিতে না?
তিনটা এরকম।
না মানুষ কম, বাট রাস্তায় জ্যাম টু মাচ। ওই যে
Goodbye.
ও বাবা গো,
এপার থেকে এই পারে যাবা।
এইভাবে নিয়ে আসতে ভালোই।
এত ছোট ছোট করে কেন?
এবার একটু ডিফারেন্ট।
ভেঙে ভেঙে দিছে। আচ্ছা আপাতত এনে রাখেন।
আচ্ছা What's that?
Beef meat meat
এটা আর এই তিনটা এরকম।
আচ্ছা,
Finally, we got cow.
তিনটা তিনটা করে।
হ্যাঁ তিনটা তিনটা করে।
Finally get cow.
Come quickly, come come come.
মইটা আগে ক্লিন করে লে।
Come quickly.
ওইটি রেখে লই আগে।
Shoes up.
কি
Shoes shoes up.
আরে দুইটা ধরতেছে বিনে করে Bag এনেছে।
Shumani's head.
আসো ভিতরে আসো।
Shumani's. Shumani's head is
hill bag তো বোঝা গেছে না, তো আলগি দিতে পারি না, মানে তার মানে
ছেলের আলগে দিতে পারছে না, তার মানে তো অনেক
না ভালো নেই।
ওইটা ওইটা নিয়ে যেতেছে বাইয়ার।
সব ভাইয়ার মামুন ভাইয়ের তুলে দিছি, আশা আশা করি সমস্যা হবে না, ভালোভাবে তুলে দিছি।
Careful, careful.
সব কি মিশাইলে দিচ্ছ? কেটে
হ্যাঁ কাটতে লেতে না, তা কিনা আলাদা রান্না।
ওকে দেখি, মাশাআল্লাহ,
ও লুক,
Cow.
দুই ভাগ, এটা হচ্ছে এক ভাগ
Cow meat.
Yes,
আর এটা হচ্ছে এক ভাগ, মানে দুইটা অংশ আর কি।
Oh no cow.
রাফানকে নিয়ে আসো, যাও রাফান দেখতে চাইছে।
রাফানকে নিয়ে এসো, সবগুলো এসে দেখতেছে আমাদের কুরবানির মাংস।
A cow? A cow?
এখানে প্রায় এক মন এক মন করে।
That's not my.
হুম, এক মন এক মন, দুই মন, তোমাদের দুই মহিলার।
That's not my favorite. Here we go. Then, then
yes.
put the butter in it.
মাংস একদম ছোট ছোট পিস করে দিচ্ছে।
Disgusting.
আ আ আ বাবা বাবা পা তোলে না।
অত কাটা লাগবে না আর
Really?
The cow.
কি, অল্প অল্প তবে কিছু কাটতে হবে।
That's the cow. What is this brown thing? What's this?
It's liver.
liver
Liver for the cow. Ew, ew. And that's blood from the cow that got killed.
Hmm
What blood?
Okay, okay, go home, go home, go, go, go to the room.
hmm
করে দাও কিছু করলে।
বাচ্চা দেই থুই।
এক ঘন্টা পরে বাসায় যাচ্ছি।
তাহলে তুমি কাটা যদি ছুরিটা
দুই সিজন সবসময়।
হ্যাঁ না, গতবার অবশ্য নুয়াশ রাশে ছিল,
গতবার তো আমি কাজে গেছিলাম না, এবারও যাবো গা একটু পরে।
তারে পাইছি এক বছর। তোমার জন্য আমরা তাড়াতাড়ি করি, তুমি খেতে পারো।
বিসমিল্লাহির রহমানির রহিম। নুহাশ অনেক এনজয় করে কুরবানির মাংস বা কুরবানির এটা অনেক পছন্দ করে।
হ্যাঁ শুভ তো মাশাআল্লাহ আছে, আজকে ছুটি আছে তার।
আজকে হুম আজকে মামুন ভাইও আছে। মামুন ভাই অবশ্য আমার চাচার মাংসগুলো দিয়ে আসতে গেছে। গতকালকে সবাই ছিল, ভাইয়াও ছিল,
হুম
ছোট দরকার নেই, কারণ এটি এমনি নরম হয়ে যাবে।
সবাই জিসারটা বসছে, জিসা বেশি টাকা দিব, আমার সাথে কেউ নাই, মানে আমি একাই একশো, আমার কেউ লাগবে না।
সবাই। হ্যাঁ হ্যাঁ, তার জন্যই দাঁড়াও আমি চলে আসতেছি তোমারটাতে।
না আসতে হবে না, তোমার
না আমি বসতে পারতেছি না সেজন্য আমারটাতে।
তোমাকে এনাদার দায়িত্ব দেওয়া হয়েছে।
এই যে তোমরা দিতা বাইরেতাছি না, আমার দিতা বাইরেতাছে।
আমরা তো এটা দেখতে লইতাছি না।
এটা বাইরে কি আছে কুরবানি রান্নার জন্য নিতেছি।
Cut that. That is
ঝিম একটা বল দি।
মাপছি যেহেতু
নাইফ টাইফ সবাই সাবধানে।
আমার জন্য কটা বড় পিস যাইতেছে।
মনে হচ্ছে এটি ভাইয়ার প্লেটে পড়বো।
না না, ওই সময় কাচ্চি রান্না করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে এটা রেখা দিও আলাদা করে, তাহলে এই ইয়ের মধ্যে রাখতে
দেখো তো তুমি দেখো
না, সবই তো বড় থাকবো, কারণ সব তো কাটবো না,
পারবো।
না, ও শুধু হ্যাঁ
এখন শুধু রান্নার টেনা কাটবো।
নুহাশও কিন্তু সেই কাট দিতেছে।
আমার লাগতেছে পুরো বাচ্চা।
কষাই।
Constructed. Cut, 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 cut.
এবার মাংস একদম কাটা আছে। এটা না কাটতে একটু বড় বড় করে দিলে তো অবশ্য রিফাত কাকার সুবিধা হইব, এটা তো ওইরকম কাটার ইয়ে নাই।
এবার ভালোই সুন্দর করে দিছে। ওই যে
প্ল্যান করে
আজকে নুহাশ পুরা দমে বসছে মাংস কাটাকাটি করার জন্য।
হ্যাঁ, এটা আলাদা করে রেখে দেবো।
বিশাল বাসা তো রেখে দেবো।
হ্যাঁ, রেখে দেবো আলাদা করে ব্যাগে। তুমি একটু ব্যাগটার মধ্যে কোনো কিছু চিহ্ন টিহ্ন দিয়ে রেখো যেন পাওয়া যায়।
আমরা বাইরেই রান্না করব।
ওকে, আমার এক বল দিয়ে দিছে, এবার তোর দিয়ে তাহলে হচ্ছে তোমার ইয়া চারটা। আর তো আর আর তো
ঠিক আছে না আরো লাগবো?
ওই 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 চর্বি গুলা দাও কয়েকটা।
ও চর্বিও কিছু দিও।
তো কি এখানে হচ্ছে চারটা, তাহলে
এটা
কোনটা?
ছয়টা নিয়ে নেবো।
হ্যাঁ
আচ্ছা, এখন আর কলেজে দেওয়ার দরকার।
কার শ্বশুর বাড়ি নাই? আমার শ্বশুর বাড়ি আছে, আমার জামাইয়ের বাসা আছে তো।
কারো শ্বশুর বাড়ি নাই, সব জামাইদেরকে নিয়ে আসছি।
হ্যাঁ, তবে সবাই বলবে যে আপনারা রান্না করতেছেন, আমরা দেশে দেওয়া হয় বাটার জন্য।
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু দেওয়া
হ্যাঁ বাংলাদেশে আমরা
হ্যাঁ,
হয়েছে আমাদের
কোরবানি করে ফেলছি।
জাস্ট এখানে আমরা কোরবানির
তো বাংলাদেশের যে কোরবানি,
আমাদের ফ্রেন্ড সার্কেলদের
ফিলটা, হ্যাঁ
হুম
আর আমাদের বাচ্চাদেরকে তো বোঝাতে হবে,
হুম আর বাংলাদেশে আমার ভাইয়ার পক্ষ থেকে কোরবানি দেওয়া হয়েছে, খুকিয়াপুর হাজব্যান্ডের পক্ষ থেকে দেওয়া হয়েছে, হ্যাপিয়াপুর হাজব্যান্ডের পক্ষ থেকে, ইভেন নুহাশদের বাসা থেকেও।
ফিলটার জন্য যে কোরবানি, কিন্তু দেশে
আর আমরা ওইখানের মাংসগুলো ঠিকই তিন ভাগ করে যেভাবে দেয়া দেয়া হয় ওইটাই আমরা করি। আর এইখানেরটা যেহেতু এখানে কোনো গরিব নাই, সবাই আলহামদুলিল্লাহ এখানে ভালো একটা অবস্থানে আছে, জব করলে যে কেউ ভালো একটা আর্ন করতেছে, তো সবাই কিনে খেতে পারতেছে, এখানে কোনো গরিব নাই, তো ওইভাবে কাউকে দেওয়া হয় না।
স্বচ্ছ
তারপরেও যারা আমাদের আশেপাশে পাশে আছেন আমাদের ভালোবাসার মানুষরা, তখন দেখা যায় আমরা রান্না করে ট্রাই করি সবাইকে নিয়ে খাওয়ার জন্য। তো এটাই আর কি। তো এখানে এভাবে
যেভাবে সুন্দর হয় আর কি এখানে আমরা ওইটাই মেনটেন করি।
হুম এটাই মেনটেন করি।
এটা দিয়ে দাও।
বাট বাংলাদেশেরটা আমরা একদম পুরো, তারপর আত্মীয় স্বজন ওইটা একদম প্রপারভাবে মেনটেন করা হয়।
বাংলাদেশে আমাদের খাওয়ার মানুষ নেই,
নিও পরে।
তাহলে কেউ ভুল বুঝবেন না যে আমরা এখানে শুধু খাচ্ছি, আমরা নিজেরা খাচ্ছি, আমরা কাউকে দিচ্ছি না, ব্যাপারটা কিন্তু একদমই এমন না। তো বা যারা বিদেশে থাকে তারা এটা আরো বেশি ভালো বুঝবেন।
আর বিদেশে হচ্ছে মেইনলি দেয় আমাদের বাচ্চাদের বোঝানোর জন্য কুরবানিটা কি, নাহলে তো ওরা বুঝবে না।
হ্যাঁ বাচ্চারা বুঝবে, বুঝবে না।
আর আমাদের দেশেও যাওয়া সম্ভব না এভরি ইয়ার।
হুম হুম আর ওরাও যেমন আইসা দেখে গেছে, খুব খুশি হয়েছে
হ্যাঁ, খুব এনজয় করতেছে, তো ওরা ওইটা শিখতেছে, ওরা বড় হইলে মেনটেন করবে।
ইনশাল্লাহ।
তাহলে এখানে তুই আর আমার এখান থেকে এক বল, আর তোর এখান থেকে এক বল, দুই বল যাবো, দুই বল হয়ে গেছে।
আচ্ছা,
আর বাকি সব এই প্যাকেট করে তুমি এখান থেকে।
মাংসটা আগে বসায়া তারপর প্যাকেট করে।
একবার এখানে ঝামেলা শেষ করলে ভালো আছে।
আচ্ছা না তাহলে দেরি হয়ে যাবো কারণ
তো এখন আর তুমি দশ কেজি হয়ে যায়, দশ কেজি
দিয়ে।
সাড়ে বাইশ কেজি।
হ্যাঁ কুরবানি আল্লাহর নামে।
তো হ্যাঁ, তুমি
আল্লাহর নামে কোনো কেজি
না কুরবানি না,
কত কেজি
নিয়ে আসলে।
আমার এটা তো আকিকা, আমার মেয়েরটা তো আকিকা।
হুম, ওই বেবুর মেয়ের আকিকাও দিয়ে দিচ্ছে।
কুরবানির মাংস তো তুমি কাউন্ট করতে পারবে না, ছয় পাউন্ড ছয় পাউন্ড করে পার কেজি।
হুম,
এটা নুহাস ওই দিন বলতেছিল না নুহাস?
না এটাই, এই জন্য আমি ওই যে বাংলাদেশে যে এগ্রো ফার্ম থেকে লাইভ ওয়েট দিয়ে গরু কিনা, এটা আমার পছন্দ না, যেটা সত্যি কথা। তুমি দামাদামি করে কিনবা, যেমন যতটুকু হইলো,
হ্যাঁ
হ্যাঁ
দুইশো কেজি হইলো আর পাঁচশো কেজি হইলো আর চোদ্দশো কেজি হইলো, ডাজন্ট ম্যাটার।
তোমার ভাগ্যে যতটুকু
হুম, বাট ওই লাইভ ওয়েট দিয়ে
না ওই গরু ঘাস খাইয়া বড় হইছে, এই যে ঘাস।
না, এই গরুগুলা কই বড় হয় আমি জানি, আমরা দেখে আসছি।
আমরা দেখতে আসছি
হ্যাঁ খোলা মাঠ।
আমরা গরুর ফার্ম গুলা একদম খোলা মাঠে, আর ওরা মানে এত মানে সুন্দর পরিবেশে, ওই সাইডে একদম অনেক গরু।
এগুলা আসে কিন্তু ওইরকম দূর থেকেই, বুঝছো, ওইখান থেকে ওইরকম ওই সব সাইড থেকেই আসে, বুঝছো, দূর থেকেই আসে এরকম।
হুম, কি গো নুহাস, তুমি এমন কাম দেখাইলা সবাই এখন তোমার রেখে গেল গিয়া।
একটু কিন্তু একটা ছবি তুলে দাও যে সবাই আমাকে দিয়ে চলে গেল।
কেমনে দিয়ে তুমি বিশ্বস্ত বিড়াল পুমা বিলাই।
শুভ, তুমি তো ওয়ান টাইম বক্স আনলা।
আলিজে তোর মাও বাটপাড়ি করলো রে।
আমি আমি
নিয়ে আসছি।
সরিষার তেল,
আলিজে don't look, don't look, don't look.
আলিজে দূরে দূরে। সব পেঁয়াজ সব মশলাপাতি
আদা রসুন, আদা রসুনটা কি
করো।
হয়েছে না, লবণটা নিয়ে আসতেছি।
হ্যাঁ লবণটা দিব।
ওকে,
তাহলে প্রথমে কি দিব?
ওই যে আমাদের মাস্টার শেফ কিন্তু রেডি।
প্রথমে ইয়া দিয়ে আদা রসুনটা দিয়ে দে, হাফ
এই যে আমাদের মাংস।
কোনটা বড়টা না ছোটটা?
বড়টা
মুড়া দেই, দাঁড়াও,
দেখ একটু ভাঙতে পারোস কিনা, নাইলে আমি ভাঙি।
Good eating now.
দাঁড়া, লাগবো না, গতবার হয়েছে মরিচ বেশি
না তো ঢুকতে লাগবো।
তুমি বলো না, তুমি শুধু টুইঙ্কেল টুইঙ্কেলটা ওকে বলো। আলিজা টুইঙ্কেল টুইঙ্কেল পারে না।
এটা গলে যাবে তো এমনি, খুকে বার গলে যাবে,
থাক, এটা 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 নিয়ে আর প্যারা করিস না।
হাতি হয়ে যাবে। মশলাগুলো দাও এখন।
রহমানির রহিম। মরিচ কিন্তু এত ঝাল না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঝাল হইলে আবার আমাদের দুজনের খবরই আছে। কেমন আছে
মারলাম।
গতবারের কথা সবার মনে আছে। লবণের ক্যাপটা এখানে।
বেশি দেবো না।
ও সরি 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 সরি,
সমস্যা নেই, লাগলে পরে।
দাঁড়াও, এই তেল একটু দিয়ে দিতেছি, তাহলে একবারে।
ওকে।
গতবার আম্মা ছিল, এবার আমরা একা একা।
হুম,
আর কি দিছেন হ্যাপি? ওই এলাচি দারচিনি।
এই এই
না অসুবিধা না, আমি সেফলি করব।
ওই মাংসটা দিয়ে আমি দেবো।
দাঁড়াও, আমি দিতেছি।
না আমি দেই অল্প অল্প।
ওকে
ওকে, কাঁচা তো
হ্যাপি যেহেতু ধরছে আর টেনশন
থাকবে না আর
ইনশাল্লাহ।
নাই, মাশাআল্লাহ শক্তি শক্তিমান।
কিছু।
জিসাপু আর তো আমি আরো শক্তিবান, আমরা দুজন দল একদম শেষ হয়ে যাবে।
না, আমি শক্তির কাজগুলো করতে পারি।
আমিও তো এটা তার জন্যই তো বলতেছি, আমি আর তুমি দল একদম শেষ হয়ে যাবে সব।
এই কাজটা হ্যাপি আর আমি ছাড়া সবসময় সুমন ভাই করে।
না, এটা কুরবানির সময় এটা ছেলেদের করা উচিত।
আমাদের ওই যে ওপিন থাকতো সুমন ভাই করে।
হুম, সুমন ভাইয়ের মিক্স মিক্সিংটা, কারণ এটা ছেলেরা করলে তাহলে ঠিক আছে, নোয়াশ থাকতে করতো করে দিত তাহলে ভালো ছিল। শুভ বাইরে দিতা, শুভ ভাইয়ের নোয়াশ মিললে এটা নাইসলি করতে পারতো, কারণ এটার মধ্যে আসলে অনেক শক্তির একটা প্রয়োজন।
না, ধুইয়া দিলাম, কারণ এটা মাখামাখি লেগে মাংস এটার মধ্যে বেশি হয়েছে।
এটাই তো আমরা দুই পাতিলে করবো।
হ্যাঁ, দুই পাতিলে করবো তো।
ইয়েস,
I want chicken, please.
কত আমার দিও, কত অর্ডার,
ও মাই গড, এটা দেখে ও খাইতে চাইতেছে।
হুম,
একটা কাজ করতেছি।
Mm.
কত করে দেবো?
So,
mix করতে পারতাম না তো।
এই লবণে হইতো না, হ্যাপি
আবার দিও একটু ঝোল দেখতে,
আবার দিও পরে।
পুরো তো এক কষান একটু একবার।
তাহলে আরেকটু দিলো। এটা ফুল আছিল।
বুঝছি আমি, এই লবণ হইতো না।
hey, Mommy, Auntie, can I have
পেঁয়াজ আর পরে মনে হয় আর একটু কেটে দিলাম।
What?
Can I have a drink like Manha?
না না আর না একটু বাবা।
You want one soda?
Rufi nicely sit করো প্লিজ।
আচ্ছা, আমি তেলের মধ্যে
রুফিও বসে বসে দেখতেছে।
No more. No more please.
এটার মধ্যে আর দিব জিসাপো।
না না না,
কেউ একটু দিকে আসো। তোর আটশো
আস্তে হাত।
হুম, রান্নাটা তো ভালো হয়েছে। না
হ্যাঁ আমিও তো কাটছি এটা দিয়ে, ওইটা তার একটু কমাই দিই। আচ্ছা অসুবিধা নেই, এটা হইলে তেলটা গেলে এটা মিশিয়ে ফেলুন।
আবার মিক্স করবো।
হুম,
ধরাবে। হ্যাঁ, তুমি একটু দূরে
এখন তোমরা সাবধান সাবধান, দূরে দূরে,
মামা ওদিকে চলো,
Mama.
চেয়ারে চেয়ারে বসে যাও। তোমাদের চেয়ার দেওয়া হয়েছে তোমাদের জন্য,
Mommy, open this.
আরে ভালোই পাইছে এখন একজন একজন।
আচ্ছা, তিনজনের তিন হইলে
তিনটা ওইদিকে দিয়ে দাও। হুম, তোমরা চেয়ারে বসে থাকবে, ওকে?
Two.
তোমরা এদিকে আসবে না, এদিকে আগুন দিতেছে।
আলিজাকে কিন্তু দেখাবা না, আলিজা কিন্তু এটা তুমি যা দেখাবা তারটা আলিজাকে দিতে হবে।
আলিজের মুখে ফিডারটা দিয়ে দাও রিয়াম, আলিজের মুখে ভালোভাবে ফিডারটা দিয়ে দাও।
না না না, ও পেছনে যাও,
যে আলিজাকে দেখাবা তারটা আলিজা নিয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আগুন ধরে গেছে।
যাও যাও যাও, পেছনে।
I leave.
পেঁয়াজ আরো দিব, আগে বসিয়ে নি, তারপর পেঁয়াজ মানে সোজা করলে ভালো হইব, নাহলে এক পাশ।
No, I'm doing it. Try. I use this try. Fire. Mama should do this. This is Mama's job.
Hmm,
Okay, I'm helping mama. Mama do hard work.
আর এটা হচ্ছে সেকেন্ড পাতিল। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আগুনও কিন্তু
You put your own like that. Nope.
আল্লাহ,
ভালো পড়তেছে।
Why mommy put my the una like that?
Because of fire mamma.
Like that style.
Hmm,
Why you put that Hachino?
এটা একটা স্মৃতি।
হুম,
Hot, hot lemonade.
বিদেশে এত বড় পাতিলে Family না থাকলে রান্না করতে পারতাম না, কুরবানির কথাই ভাবতাম না।
রান্না করা যায় না। হুম, কারণ যেহেতু দেশে দেয়া হয়, তো এখানে আসলে দেয়াটা ফ্যামিলির জন্যই, সবাই মিলে একসাথে একটা আনন্দ।
No reaction.
হুম, বাচ্চারা এই যে কত আনন্দ করতেছে।
হুম,
I'm so me.
আমাদের আরেকটা চুলাতে এখন বসানো হবে ওইটা।
What is a wait wheel? Because no one's sitting over there. Wheel.
দুই পাতিল বসানো হচ্ছে,
আর এই যে এখানে আবার
আরেকটাও রেডি করা হইতেছে। আলিজে,
এটাকে দে।
আমাদের প্রিন্সেসটা কিন্তু আমাদেরকে সময় দিতেছে। Alize, hello mummy. Oh no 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 no, নিজে নিজে মুখ ঢেকে ফেলে। No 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 no.